অ*নু*প্র*বে*শ সম্পর্কিত সমস্ত তথ্য সরবরাহ করা সত্ত্বেও রাজ্য সরকারের কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না, অ*ভি*যো*গ মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার। সংবাদ মাধ্যমের সামনে বসে এমনই বিস্ফোরক অ*ভি*যো*গ করে বসলেন শাসক দলের শরিক বিধায়ক রঞ্জিত দেববর্মা। কি অ*ভি*যো*গ রঞ্জিত দেববর্মার, দেখুন।
TRIPURA য় লোকাল নিউজ পেপারগুলিতে কি কি উঠছে তার বিস্তারিত দিয়ে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি লিখেছি। তার দ্বিতীয় আমি চিঠি লিখেছি আট মে দুই হাজার পঁচিশ, এটাও এটাও আমি হোম মিনিস্টারকে লিখেছি এবং এটার copy Tripura police D G, chief secretary সহ ওনাদেরকেও দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমি কপি দিয়েছি এবং মাননীয় আমাদের গভর্নর ওনাকেও এটার একটা কপি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ বারোই মে দুই হাজার পঁচিশ আমি প্রেস রিলিজ দিয়েছি TRIPURA য় কোথায় কোথায় ইলিগেল বাংলাদেশিরা অবস্থান করছে, AGARTALA শহর, ডিস্ট্রিক্ট লেভেল এবং সাব ডিভিশন লেভেল কোথায় অবস্থান করছে তার ডিটেলস আমি দিয়েছি আমার প্রেস রিলিজে, আপনারাও দেখেছেন। এবং এডিসি এলাকায় কোন ডিস্ট্রিক্টের কোন সাব ডিভিশনে কোন ব্লকের অধীনে কোন ভিলেজ কমিটিতে পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা এখানে আসছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তারপর এত ডিটেলস দেওয়ার পরও আমি লক্ষ্য করেছি যে TRIPURA সরকার এখন পর্যন্ত এই কার্যকরী করার জন্য তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে বলে আমার চোখে পড়ছে না।